এই বিজেপির বাংলাতে ঠাঁই নাই।
হরিয়ানায় সাবির মল্লিককে পিটিয়ে মারা হলো কেন? বিজেপি জবাব দাও। আরএসএস বিজেপি জবাব দাও। শুভেন্দু অধিকারী জবাব দাও। জবাব চাই, জবাব দাও। দিলীপ ঘোষ জবাব দাও।
হরিয়ানায় পরিযায়ী শ্রমিক সাবির মল্লিক একদম পিটিয়ে হত্যা করেছে, সে ঘটনা আপনারা অবশ্যই জানেন। তারই প্রতিবাদে কিন্তু আমি দেখানোর চেষ্টা করবো যে আদিবাসী জাগরণ মঞ্চ তারা কিন্তু রাস্তায় নেমেছেন। এই মুহূর্তে হচ্ছে মালঞ্চ বাজারে আদিবাসী জাগরণ মঞ্চ তারা কিন্তু সাবির হত্যার বিচার চায়। তারা এখান থেকে আওয়াজ তুলছেন যেভাবে বাংলার পরিযায়ী শ্রমিকদেরকে একের পর এক বিজেপি শাসিত রাজ্যে হত্যা চলছে, কেন এই গোরক্ষা বাহিনীর নাম করে মুসলিমদেরকে হত্যা করা হচ্ছে, বাঙালিদেরকে হত্যা করছে, এই প্রশ্ন তারা তুলছেন। এবং তার সাথে সাথে তারা এটাও বলছেন যে নরেন্দ্র মোদীকে দেশ থেকে হাঁটাতে হবে, বিজেপিকে দেশ থেকে হাঁটাতে হবে, আরএসএসকে দেশ থেকে হাঁটাতে হবে, কারণ এরাই দেশের শত্রু। কি বলছেন শোনাবো আপনার। সাবির হত্যার বিচার চেয়ে আপনারা রাস্তায় নেমেছেন, কি দাবি করছেন?
আমরা দাবি করছি ন্যায় বিচারের। আমরা দাবি করছি যে কেন্দ্রীয় সরকার এর ন্যায় বিচার দেখ। সাবির যেভাবে সাবিরকে হত্যা করা হয়েছে আমরা মনে করছি পরিকল্পিত। তাই আমরা আমাদের জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি সবাই সম্মিলিতভাবে আমরা দ্রুত এর বিচার চাইছি, আইনানুগ বিচার চাইছি।
বাঙালি পরিযায়ী শ্রমিকরা কাজে যাচ্ছে, বিজেপি শাসিত রাজ্যেই তারা কিন্তু বেশিরভাগ আক্রমণ হচ্ছে, কি বলবেন এটাকে?
এটা হিন্দুত্ববাদীদের, সমগ্র দেশে হিন্দুত্ববাদী রাজ কায়েম করার একটা চক্রান্ত অপচেষ্টা চলছে, যার জন্য আমরা দেখতে পাচ্ছি যেখানে যেখানে আরএসএস বিজেপি আছে সেখানে সেখানে আমাদের মানুষ, দলিত মানুষ, আমাদের এসসি মানুষ, এসটি মানুষ, তারা আক্রান্ত হচ্ছে অসংখ্য। খাদ্য কে কি খাবে, এটা গণতান্ত্রিক দেশ, ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, নানা ভাষা, নানা মত, নানা ধর্মমত, বৈচিত্র্যময় ভারতবর্ষ। সেখানে খাদ্যাভ্যাস কার কী থাকবে, কোনো এক আইন, এক দেশ এক আইন মানে হচ্ছে হিন্দুত্ব রাজ কায়েম করার, সেটা চলতে পারে না। গণতান্ত্রিক দেশে এখানে গণতন্ত্র থাকবে এবং সবার জন্য, যেটা ভারতবর্ষ, সবার জন্য আইন থাকা উচিত। এখানে এক আইন এক দেশ মানেই ওরা স্বৈরাচারী একটা রাজ কায়েম করার চেষ্টা করছে, সেটা ফলপ্রসূ হবে না। জনগণ, সংগ্রামী জনগণ সেটা হতে দেবে না।
আপনার নাম?
সুবল চন্দ্র সর্দার, সভাপতি, সংগ্রামী আদিবাসী মঞ্চ।